দেখেন পাহাড়ি এলাকার জুম কত সুন্দর হয়েছে ধানগুলা।
কি ধান হয়েছে দেখছেন অবস্থাটা,
ধান দেখেন কত সুন্দর ধান। যেতে হবে বহুদূর, তাই
ছোট করে দিয়া এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে,
স্থিরভাবে দেখানো যাচ্ছে না, অনেক খাড়া পাহাড়।
প্রায় আমরা 6 ঘন্টা হাঁটতে হবে।
6 থেকে 7 ঘন্টা লাগবে আমাদের হাঁটতে। হ্যাঁ, এই যে ধান কাটছে দেখেন, এত উঁচু পাহাড়েও যে ধান হয়, সমতলে যারা থাকেন তারা অনেকে বিশ্বাস করেন না যে পাহাড়ে কিভাবে ধান হয়। দেখেন শুধু ধান না, এটা ঝুম ক্ষেত বলে, ঝুম চাষ। ঝুম চাষের ফসল আদা, মারফা, মিষ্টি কুমড়া। দেখেন এই যে ধান কাটিয়ে নিয়ে আসতেছে মামি। হ্যাঁ, ওই যে বন্ধু একটা ধান মারাচ্ছে, ধান মারানির মেশিন দেখছেন? এই যে ধান মারানির মেশিন। তো বন্ধু, নাম কি তোমার? নাম কি? হ্যাঁ, বন্ধুর নাম শুনলেন আপনারা? হ্যাঁ, কত সুন্দর জুম দেখছেন? এক নজর দেখে নেন, কারণ যেতে হবে অনেক দূর। আর দেখছেন
এ বন্ধু, পায়ের বারোটা বাজে না? ধান দিয়ে মারতেছি।
এই যে জুম খেতে চলে আসছি, ধান কাটিয়ে নিছে। এখন ফসল আছে আদা, মারফা, মিষ্টি কুমড়া, আর যেটা সাদা তিল বলে, বড় বড় রেস্টুরেন্টে পাবেন, মিষ্টির সাথে বিভিন্ন খাবারের উপরে দিয়ে থাকে। এই সেই সাদা তিলের গাছ। আর এটা আরল গাছ, হ্যাঁ, ভেন্ডি গাছ। এটা হলো যে টক গাছের পাতা।
স্পিড দেন, স্পিড দিয়ে ভিডিওটা করেন।
দেখছেন কত বড় পাহাড়, কত সুন্দর।
আগা আগা কিছু করিস না, হ্যাঁ দাঁড়া।
হ্যাঁ দেখেন এই জুমটা অনেক আগে একবার ভিডিও করছিলাম, তখন ছোট ছোট ধান ছিল, ধান কাটিয়ে নিয়ে গেছে। এখন জুমে শুধু এটা হলো আলুর গাছ, না আলু গাছ, এটা আলু। এই আলু মাটির নিচে হয়, অনেকে চিনবেন। দেখেন ওই জুমটা কত সুন্দর দেখা যাচ্ছে, আদা কত সুন্দর আদা হয়েছে দেখছেন।
পুরা জুমটার ভিডিওটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর তিল গাছ। যেতে হবে অনেক দূর, এই জন্য চলার পথে যতটুকু দেখানো যায়। পাহাড়ি রাস্তা, উঁচু নিচু, সমস্যা হয়, সাথে লাঠি আছে। পাহাড়ি পথে চলার জন্য একটা গাইডার দরকার, সেই গাইডারটা হলো এই লাঠি। দেখেন, এই লাঠি আপনার অনেক উপকারে আসবে, বিশেষ করে নামতে, পাহাড় থেকে নামতে খুব কষ্ট হয়। যে কষ্ট বিশ্বকাপ ফুটবল খেললে প্লেয়ারদের যেরকম ঘাম ঝরে, ঠিক ট্রফি নেওয়ার মতন একটা ব্যাপার। দেখছেন, ওই পাহাড়টায় জুম দেখাইছিলাম, মামি আর মামা ধান মাড়াই করতেছে, ধান কাটিয়ে দিচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর জুম ক্ষেত। পাহাড়ে গ্যাস ছাড়ছে, ধোঁয়া বের হচ্ছে। এত উঁচু উঁচু খাড়া খাড়া পাহাড়ে জুম চাষ হয়, সমতলে যারা আছেন বিশ্বাস করতে পারবেন না। দেখেন একদম খাড়া পাহাড়, কত ধান হয়েছে, ধানগুলা কাটা হয়েছে, মাড়াই করা, খড়গুলা পালায় দেওয়া আছে, এগুলা এরা নিবে না, কারণ পাহাড়ে ছাগল গরুর খাবারের অভাব নেই। এখন শুধু আছে এদের টক ফল, এটা টক ফল, সাদা তিল, আদা, হলুদ, মারফা, মিষ্টি কুমড়া, আরল গাছ যেটা ডাউল বানায়, আরলের ডাউল বলে, সাদা বুটের মতন। দেখেন কত সুন্দর এই তিল। আপনি সমতলে কোথাও আছে কিনা আমার জানা নেই। সাদা তিল এটা একদম চিকুন চিকুন, একবারে ছোট ছোট তিল এগুলা। এই দেখেন ধান মাড়াই করে রাখছে, এখানে ধান মাড়াই চলছে। ধান মারার জন্য সমতলে যে বাঁশ দিয়ে ডোল বানায় আমাদের এলাকায়, ওর ডোলের মতন করে ওর ভিতরে নিয়ে ধান কাটে আর মাড়াই করে। আর এই ধানগুলা কিন্তু এই ঝুম ঘরেই শুকায়ে বস্তা ভরে তারপরে সারা বছর এটা তারা খাদ্য হিসাবে ব্যবহার করে এবং ঝুম ক্ষেত থেকে সারা বছর নিতে থাকে। এই পর্যন্তই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি পাড়ার একটা ভিডিও। এটা মাস্টার পাড়া বলে। দেখেন মুরগির ঘর, হ্যাঁ, এটা থাকার ঘর। এটা পাহাড়ে থাকলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখেন ঘর কত উপরে মাটি থেকে। তো মামি, এটা কি ধান? কি ধান? খাই ধান, খাবার ধান। হ্যাঁ। দেখেন পাহাড়ি আখ, খাই ধান, আখ ক্ষেত। দেখছেন কত সুন্দর আখ হয়েছে। রাঙামাটির দেশে চল, লাল পাহাড়ের, পাহাড়ি মাটি বিশেষ করে লাল। দেখেন কত সুন্দর আখ হয়েছে। দেখছেন এই যে আরেকটা ঘর, এটা সম্ভবত মনবাড়ি আছে। মনবাড়ি বলে যেটা জুম খেতে ঘর বানায়, সেই জায়গায় আছে। ধান ওঠা পর্যন্ত, ফসল শেষ হওয়া পর্যন্ত এখানে থাকবে। এই দেখেন এই জায়গার আখগুলা কত বড় বড় হয়েছে, কত সুন্দর। কলা দেখছেন, কলা দেখছেন, পাহাড়ি কলা কত বড় কত কলা। তো বন্ধু কি খবর? আছো ভালো? হ্যাঁ আছে। এই দেখছেন লাকড়ি রাখছে কত সুন্দর লাকড়ি, লাকড়ির ঘর। হ্যাঁ দেখেন মুরগি রাখার ঘর। আর এটা যদি সমতল এলাকা হয়, বন বিড়াল রাত্রে খেয়ে নেবে, নাহলে শিয়াল। আর এখানে সেও দেখেন পাহাড়ি মোরগ, পাহাড়ি মোরগ এটা কত বড় দেখছেন। এটা পাহাড়ি মোরগ, গেলে চলে যাবে। অন্ধকার দেখছেন একটা মোরগ, আর একটা মোরগ, পাহাড়ি মোরগ কত বড় দেখছেন, এর পা কত বড়, কাছে গেলে চলে যায় কিনা দেখছেন, এসব চলে যাচ্ছে। এটা হলো মাস্টার পাড়া, মাস্টার পাড়া। এই পাড়ার আরও নিচে আছে বড় একটা টিলা, পাহাড় নামতে হবে, এই পাড়ারই অংশ। আমরা ওই যে ওই পাহাড়ের থেকে আসছি, ওই পাহাড় থেকে নামিয়ে আসছি, তারও ওই পাশে ছিলাম। এদিক দিয়ে নামতে সময় লাগছে 1 ঘন্টা 40 মিনিট। ওই দেখেন পাহাড়ের মাথা ওইটা, এদিক দিয়ে ঘুরে ঘুরে নামতে হয়েছে। এই যে রাস্তা। এখন হলে এটা হলে মাস্টার পাড়া। চলে পাহাড়ি মুরগিগুলা, হ্যাঁ, দেখছেন এদের পা কত বড় বড় বড়। এই পাহাড়ি মোরগ, এটাও দেখেন একটা মোরগের ওজন হবে 3 থেকে 4-5 কেজি। দেখছেন মুরগিটা, দেখছেন ওই যে বাচ্চা, দেখেন লাকড়ি রাখার ঘর।
থুরুম মুরগি লেখা, মুরগির ডিম পাড়ার জায়গা, এবং রাতে এই জায়গায় থাকে। হ্যাঁ ও দাদু ভালো আছো? কি আচ্ছা খানা খাও, আমরা খানা খাই নাই, নাস্তা করে আসছি। ওটা কি ধান নাকি? ধান?
না বসা বন্ধু, বড়া বড়া বড়া।
ও ওটা ধান, একটু ধানের ছবি নিলাম। জুম খেতে ধান। হ্যাঁ খাও বন্ধু, কি দিবা? মুরগির মাংস খাও। কত সুন্দর পরিবেশ দেখছেন, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ দেখছেন ঘরের নিচে কত সুন্দর পরিষ্কার। হ্যাঁ এত সুন্দর, হ্যাঁ আপনি কোনো জায়গায় পাবেন না। চারিদিকে দেখেন জঙ্গল, পাহাড় আর পাহাড়। হ্যাঁ সুন্দর একটা পরিবেশে দেখেন মুরগির ঘর। হ্যাঁ এই দেখেন এই পাহাড়ের থেকে পানি পড়তেছে, ঝর্ণার পানি, কি শব্দ দেখছেন, কত সুন্দর ঝর্ণার পানি। এই দেখেন ঝর্ণা, কারণ পাহাড়ের থেকে পাহাড় থাকলে সে জায়গায় ঝর্ণা আছে। কত বড় পাহাড়, বিশাল পাহাড়। এই পাহাড়ের ঝর্ণা, এই যে ঝর্ণার পানি পড়তেছে, সুন্দর। এইটা এই বাড়ির গেট, ছাগল গরু, অনেক বড় পাহাড়, কলা গাছ, এটা খাওয়ার কলা, অনেক বড় পাহাড়। দেখেন এই জুমটা যাওয়ার সময় দেখছিলাম কাজ করতে, জুমের ধান তেমন ভালো হয়নি, কিন্তু ধানের ইয়েগুলা খুব সুন্দর হয়েছে, ফলন হবে ভালো, আদা হয়েছে ভালো। দেখেন কত সুন্দর ধান, এই ধান, ধান আদা, কত বড় একটা পাহাড়। ওই যে পাহাড়, ধোঁয়া ছাড়ছে এখনো, গ্যাস, পাহাড়ের গ্যাস। ওই পাহাড় দিয়ে আসছি আমরা, ওই পাহাড় দিয়ে ধীরে ধীরে এই রাস্তা দিয়ে আসছি। এই দেখেন কমলা গাছ, কমলা ধরছে, এই কমলা, কমলার গাছ, পাহাড়ি কমলা হয় সেই কমলা। এই দেখেন কমলা ধরছে, গাছের বয়স অনেক। ওই যে উপরে পাকছে কমলা, দেখেন হলুদ হলুদ হয়েছে। ওই বড় পাহাড় থেকে পানি আসতেছে, দেখেন যে পাহাড় থেকে আমরা আসছি। হ্যাঁ এই ঝর্ণাতে পাইপ লাগানো আছে। হ্যাঁ এই যে পাইপ, হ্যাঁ প্রতিদিন 24 ঘন্টা এভাবে পানি পড়ে, দেখেন পানির কোনো সমস্যা নেই। এটা হলো পাড়া কেন্দ্র। হ্যাঁ দেখেন, এটা হলো মন বাড়ি ছিল আগে, জুম চাষ করছিল। সেই জুম চাষ করার মন বাড়ির যে ঘর, হ্যাঁ, এই ঘর, এই যে জুম শেষ, এই জায়গা থেকে বন্ধুরা চলে গেছে। আল্লাহ হাফেজ। তো গাইস, তুমি আমার সামনে, হ্যাঁ, কত সুন্দর পাথর দেখছেন? হ্যাঁ, এই দেখেন, দেখেন কত সুন্দর রাস্তা। ছোট ঝিরির থেকে দেখেন, ছোট ছোট ঝিরির থেকে এই বড় ঝিরির উৎপত্তি। হ্যাঁ, পাহাড়ি ঝর্ণার থেকে এই ঝিরির উৎপত্তি। দেখেন, এই ঝিরি দিয়ে পানি আস্তে আস্তে এই ঝিরিটাই নদীতে যায় মিলবে, আর নদীর থেকে এই ঝিরিতেই মাছ উঠে আসে। দেখেন, মাছও পাবেন সামনে, আসেন দেখতে থাকেন। হ্যাঁ, সামনে দেখাবো আপনাদের। পাহাড়ে চলার একমাত্র শান্তির রাস্তা হলো এই ঝিরি। এই ঝিরি দিয়ে চলতে খুব মজা লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা পানি, আবহাওয়াও ঠান্ডা, খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, জোকের ভয় নেই। হ্যাঁ, জোকের কোনো ভয় নেই, তাই নিরাপদে এই ঝিরি দিয়ে যাওয়া যায়। পাথর আছে, পাথরের স্লিপ কাটে, কিন্তু তারপরেও এই পাহাড়ের একমাত্র চলার নিরাপদ রাস্তাই হলো এই ঝিরি। দেখেন, পাহাড়ে চলার একমাত্র শান্তির রাস্তা হলো এই ঝিরি। এই ঝিরি দিয়ে চলতে খুব মজা লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা পানি, আবহাওয়াও ঠান্ডা, খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, জোকের ভয় নেই। হ্যাঁ, জোকের কোনো ভয় নেই, তাই নিরাপদে এই ঝিরি দিয়ে যাওয়া যায়। পাথর আছে, পাথরের স্লিপ কাটে, কিন্তু তারপরেও এই পাহাড়ের একমাত্র চলার নিরাপদ রাস্তাই হলো এই ঝিরি। দেখেন, পাহাড়ে চলার একমাত্র শান্তির রাস্তা হলো এই ঝিরি। এই ঝিরি দিয়ে চলতে খুব মজা লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা পানি, আবহাওয়াও ঠান্ডা, খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, জোকের ভয় নেই। হ্যাঁ, জোকের কোনো ভয় নেই, তাই নিরাপদে এই ঝিরি দিয়ে যাওয়া যায়। পাথর আছে, পাথরের স্লিপ কাটে, কিন্তু তারপরেও এই পাহাড়ের একমাত্র চলার নিরাপদ রাস্তাই হলো এই ঝিরি। দেখেন, কত সুন্দর পানির প্রবাহ। বৃষ্টি হইলেও পানি থাকে, বৃষ্টি না হইলে পরেও এই ঝিরিগুলাতে পানি থাকে। বৃষ্টি হইলে একটু বেশি থাকে পানির স্রোতটা, বৃষ্টি না হলে এভাবে নিয়মিত সারা বছরই পানি পাওয়া যায়। এই যে এই ঝিরি দিয়ে আমরা আসছি, আর একটা ঝিরি, এই আর একটা ঝিরি, দেখেন তিনটা ঝিরি মিলন হয়ে পানির প্রবাহ আরো বেশি। কত পানি দেখছেন, খুব পানির স্রোত। এভাবেই আস্তে আস্তে মিলিত হবে। আর এই পানিতে পাহাড়ি মাছও আছে, যেগুলো নদীর মাছ, এগুলো পাওয়া যায়। দেখছেন তিনটা ঝিরির মিলন স্থান। বৃষ্টির সময় প্রচুর বৃষ্টিপাত হয় পাহাড়ে, বিশেষ করে পাহাড় এলাকায় বেশি বৃষ্টিপাত হয়। দেখেন অতি বৃষ্টির কারণে পাহাড় ধসে ঝিরিতে, পাহাড় ধসে যে গাছপালা পড়ে, দেখেন কত বড় গাছ, এটা সম্ভবত গর্জন গাছ। এই গাছ নেওয়ার মতন কেউ নাই। দেখছেন এমন একটা জায়গা, বিশাল, শত বছরের পুরাতন গাছ হবে। হ্যাঁ, শত বছরের পুরাতন গাছ দেখেন। হ্যাঁ, এই যে এরকম পাহাড় ধসে গাছটা পড়ছে। এই দেখেন কত রিস্কের রাস্তা। হ্যাঁ, এগুলো রাস্তায় অতিক্রম করা লাগে আমাদের। এই দেখেন পাথর, পুরা পাথর বায়ে উপরে উঠতে হবে। থেকে উপরে উঠতেছি, দেখেন পাহাড়, এই পাহাড় কাটিয়ে রাস্তা করা হয়েছে, যাওয়ার জায়গা নাই। সুন্দর একটা বাড়ি দেখলাম, দেখেন কত সুন্দর রং করছে, ভালো। ধান শুকাচ্ছে। এ বন্ধু, এই পাড়ার নাম কি? ছোট করদিয়া পাড়া, ছোট করদিয়া পাড়া। দেখেন এই পাশে জুম ক্ষেত আছে, সুন্দর। কত সুন্দর একটা ঘর করছে, দেখছেন সুন্দর। ওই যে ধান শুকাচ্ছে, সুন্দর একটা ঘর। হ্যাঁ, সামনে এখনো অনেক রাস্তা বাকি। আল্লাহ হাফেজ। পাহাড়ি মোরগ, কত সুন্দর বাড়ি, সোলার মোলার সব আছে। দেখেন ওই উঁচু পাহাড় থেকে নামছি আমরা, দেখেন এই পর্যন্ত আসছি ঘুরতে ঘুরতে। এই দেখেন কত সুন্দর ধান ক্ষেত। হ্যালো গাইস, ও দাদু, এ পাড়ার নাম কি? এই দেখেন জাম্বুরা হয়েছে, পাইকিয়ে গেছে গাছে, জাম্বুরা গাছে ভর্তি। এই দেখেন জাম্বুরা, জাম্বুরার অভাব নেই। এই দেখেন কত সুন্দর জাম্বুরা, জাম্বুরা পাইকি পাইকি পড়িয়ে আছে গাছতলা, দেখছেন খালি জাম্বুরা।
ছুরি নিয়ে আসেন, ছুরি, একটা ছুরি নিয়ে আসেন। পাহাড়ের মধ্যে দেখেন বট গাছ, এই জায়গায় আসতে ভয়ও লাগে, কোনো কিছু আছে কি না জানা নেই। দেখেন বেত গাছ, জঙ্গল হয়ে গেছে, মোটা মোটা বেত। বেত গাছ কত বড় হয়েছে দেখছেন, কত উপরে। এই দেখেন একবারে গাছের মাথায় উঠে গেছে, মোটা মোটা বেত গাছ। এই গাছটা কত বড় হয়েছে দেখছেন, কত উপরে উঠে গেছে বেত ঝাড়। হ্যাঁ, শুনতেই পারলাম না। বন্ধু কই গেছিলে? বন্ধুর নাম কি? কৃষ্ণমোহন। কোন পাড়া? তো দেখেন ওরা গোসল দিচ্ছে। ছোট সময় আমরা যেভাবে পানিতে ঝাঁপ দিয়ে দিয়ে গোসল দিতাম, সেইভাবে ওরাও দিচ্ছে এখন। এই বয়স আমাদের এক সময় ছিল। ঠিক আছে বন্ধু, টাটা টাটা দে, তুই দে, তুইও দে। তো বন্ধু কোনতে আসলো? এই দেখেন বাঁশ, এই মোটা মোটা বাঁশ। লাস্টে আপনাদের বাঁশ দেখাইলাম, দেখেন কত মোটা বাঁশ। হ্যাঁ, ও, তোমার নাম কি? ওসমানী। ও, ঠিক আছে। বন্ধুরা বলছিলাম না, ছোট ছোট ঝিরির থেকে আস্তে আস্তে নদীর দিকে এই পানি প্রবাহিত হয়। এই দেখেন নদীর পানি আস্তে আস্তে বেশি হচ্ছে, এটাই বড় নদীর সাথে মিলিত হবে। আর এটাই আমাদের এখন রাস্তা, পরে আবার দেখাবো নদী। আল্লাহ হাফেজ। দেখেন এই রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া লাগতেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখছেন? ওরে বাইরে গেছে, ছুটাই দেন তো, পিছনে বাইরে গেছে, ছুটাই দেন। হ্যালো গাইস, উঠতে পারতেছি না, দেখেন রাস্তা নাই, পাহাড়ি রাস্তা, এই কষ্ট, যুদ্ধ করে চলা লাগে। কি জঙ্গল, জঙ্গল আর জঙ্গল।
আস্তে আস্তে
সূর্যের আলোই প্রবেশ করে না। এটা হলো চলাচলের রাস্তা। আর দেখাইতে পারলাম না, খুব কষ্ট হয়েছে। ওই কালো কালো পাহাড়, ধোয়া ধোয়া দেখা যায়, ওইখান থেকে আসছি। আসতে সময় লাগছে 7 ঘন্টা। ওই দেখা যান উঁচু জায়গা। আল্লাহ হাফেজ। দেখেন ধান গাছটা নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। গায়ে গায়ে কি পরিমাণ ভাঙন দিছে পাহাড়ি বর্ষণ, পুরা বর্ষণ এসে দেখছেন পাহাড়ের বৃষ্টি কি পরিমাণ হয়, এটা দেখলেই বোঝা যায়। এ বন্ধু কি এগুলা? বন্ধুর হাসিটা চমৎকার ছিল। আমাদের গন্তব্যস্থল এখান থেকে 70 কিলোমিটার দূরে। হ্যাঁ, আমাদের জার্নিটা যেন শুভ হয়। আল্লাহ হাফেজ। হ্যাঁ, সুন্দর করে এরা নৌকা মেরামত করতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাঁশ কাঠে ভরপুর পাহাড়ি সুন্দর। দেখেন পাথর, পাথরের মাটি, পাথর বিধায় এখানে কোনো ভাঙন ধরে নাই। শুধু পাথর আর পাথর, পাথরের পাহাড়।